যেমন খ্রিস্টানরা বলে আল্লাহর স্ত্রী হলো মারিয়াম, আর আমরা জানি আল্লাহর বেটার নাম হচ্ছে ঈসা। আল্লাহর বেটা ছেলে, সুবহানাল্লাহ কোন। কেউ কেউ সুবহানাল্লাহ কয়ে ফেলছে। আল্লাহর কি স্ত্রী আছে? আল্লাহর ছেলে থাকতে পারে? খ্রিস্টানরা এও বলে আমরা খ্রিস্টানরা আল্লাহর নাতি অথবা পুতি। নাউজুবিল্লাহ বলেন। এই কথার পিছনে কোনো দলিল তাদের পক্ষে নাই, না তাদের ধর্মগ্রন্থে, না পূর্বের না পরের। কথা কন ঠিক না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ সমস্ত শরীক থেকে মুক্ত। আপনারা সূরা মুখস্থ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অভিন্ন, তার কোনো শরীক নাই। এই জন্য ঈসা আল্লাহর ছেলে হতে পারে না, ঈসার মা আল্লাহর স্ত্রী হতে পারে না। আপনার আমার নবী পৃথিবীতে আসেন নাই, মায়ের পেটে। কোথায়? জোরে কন, আরো জোরে বলেন, কোথায়? মায়ের পেটে। আমাদের নবী মায়ের পেটে। এখন আমিনা রাত্রিবেলা ঘুমাতে গেছেন, কাকে নিয়ে? মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে পেটে নিয়ে ঘুমাতে গেছেন। এমন সময় তিনজন মহিলা তার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তিনজন মহিলা কাউকে তিনি জন্মেই দেখেননি। আবু তালিব প্রশ্ন করলো, আব্দুল মুত্তালিব আমার নবীজির দাদা, আমার নবীজির দাদা প্রশ্ন করলো, আমিনা, তোমার স্বামী আমার ছেলে তো মারা গেল, কিন্তু লোক মুখে কিছু কথা শুনি মা। বলে কি কথা? আমিনা বলছে কি কথা? তখন আব্দুল মুত্তালিব বলছে, তুমি নাকি খুব সুগন্ধি ব্যবহার করো। শুনতেছেন? শ্বশুরে বউকে বলছে, আমার নবীর মাকে বলছে নবীর দাদা, তুমি নাকি খুব সুগন্ধি ব্যবহার করো, এটা কারণ কি? কোন মানুষ কি তোমার উপরে প্রভাব বিস্তার করেছে? কোন মানুষ কি তোমাকে প্রেম নিবেদন করেছে বা কেউ তোমার সাথে সম্পর্ক করেছে? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ।
আমিনার চোখে পানি এলো, কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বললেন, বাবা এটা কি কথা আপনি বলেন? আমার জীবনে একজন পুরুষ এসেছে, তার নাম হলো আব্দুল্লাহ। আমার জীবন থেকে পুরুষের অধ্যায় মুছে গেছে, যার মাধ্যমে তার নাম হলো আব্দুল্লাহ। দ্বিতীয় জন পুরুষ, তারা দূর থেকে কল্পনা করতে পারে, কিন্তু আব্দুল্লাহর স্ত্রী আমিনার উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। আমার মা বোনেরা মনোযোগ দিয়ে শোনো। আব্দুল মুত্তালিব বলছে, মা তুমি যে সেন্ট ব্যবহার করো, পারফিউম ব্যবহার করো, তুমি যে সুগন্ধি ব্যবহার করো, এটা কোথা থেকে এসেছে, কে কিনে দিয়েছে বলো? আপনারা যদি মনোযোগ না দেন তাহলে তো আমার এইভাবে ওয়াজ করার কোনো দরকার নাই। গভীর মনোযোগ। আমিনা বলছে, বাবা কেউ আমাকে পারফিউম কিনে দেয় নাই, বডি স্প্রে কিনে দেয় নাই, সুগন্ধি কিনে দেয় নাই। তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী আমার নবীজির মা, তিনি বললেন, তুমি বাথরুমে প্রবেশ করলে বাথরুম সুগন্ধে ভরে যায়, সুঘ্রাণে ভরে যায়। তুমি পথ চললে কোনো মানুষ তোমার পাশ দিয়ে গেলে সে বিমোহিত হয়ে যায়। এটা কারণটা কি? আমিনা চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়ে বলছে, বাবা তুমি জানো না, যেদিন থেকে আব্দুল্লাহর সাথে আমার আমি স্বামী স্ত্রী হিসেবে মেলামেশা হয়ে গেছে, তার সাথে শারীরিক সম্পর্ক যেদিন থেকে হয়ে গেছে, সেই দিন থেকে কেন যেন এই ধা এই ধরনের অজানা সুগন্ধি আমার শরীর থেকে বের হয়, যে আমার পাশ দিয়ে যায় বিমোহিত হয়ে যায়, আমার কাছে যে আসে সুগন্ধিতে পাগল হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। বুঝি না কেন আসে। আমিনা বলছে, বাবা আরো একটি কারণ, আমি যখন আব্দুল্লাহর সাথে শারীরিক সম্পর্ক করার পর গর্ভবতী হয়ে গেলাম, আব্দুল্লাহর সন্তান যখন আমার পাট পেটে এলো, আমি যখন সাংসারিক কাজকর্ম করার পাশাপাশি একটু পথে যখন বের হই, তখন কেন যেন দেখি আকাশের মেঘগুলো আমার মাথার উপর দিয়ে উড়ে উড়ে যায়।
এত দুর্বল আপনারা ইমানের দিক থেকে, এত সুন্দর কথা শুনে যদি জোরে সুবহানাল্লাহর আওয়াজটা যদি না ভাসে, তাহলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু অথবা অন্য কোন রাজনৈতিক দলের স্লোগান দিয়ে গলা ফাটান। আপনাদের পছন্দ হচ্ছে না এই কথাগুলো, না? একটু গলা ফুলে আল্লাহর নবীর প্রেমে একটু দেওয়ানা হওয়া যাবে না ভাই? একটু মেহেরবানি করে। আমিনা বলছে, বাবা শুধু এতটুকুই নয়, বাড়িতে যখন পানির প্রয়োজন হয়, পানি আনার জন্য দশজন মহিলার মতো আমি যখন কূপের কাছে যাই, তখন গ্রামগঞ্জের মহিলারা আমার পিছের লাইন ধরে। কারণ কি জানেন? ওরা জানে আমিনা যখন কূপের কাছে যাবে তখন গভীর তলদেশ থেকে বালতি দিয়া পানি উঠাইতে হয় না। এই আমিনা কূপের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপ কূপের তল দেশের পানিগুলো কূপের মুখোমুখি সমান হয়ে যায়। আরো জোরে আল্লাহু আকবার। রশি দিয়া বালতি দিয়া পানি তুলতে হয়, কিন্তু আব্দুল্লাহর সন্তান যেদিন থেকে আমার পেটে এসেছে সেই দিন থেকে রশি লাগে না। আস্তে করে আমার বালতিটা কূপের মধ্যে হাত দিয়ে নামায় দেই, আর পানি উঠাইয়া কলস ভরাইয়া নেই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাচ্ছে আব্দুল মুত্তালিব, কি কয়? বলে হ্যাঁ। আমিনা বলছে, বাবা রাতের আধারে ঘুমোতে গিয়েছি, তিনজন মহিলা এসেছে। একজন মহিলা তাকে চিনি না, চারজন এসেছে, একজনকে চিনি না, তিনজনকে চিনি। জোরে কোন কয়জনকে চেনেন? তিনজনকে চেনে আমিনা, আমার নবীর মা। আমার নবীর মা বলছে তিনজনকে চিনি। আব্দুল মুত্তালিব বলছে, মা বলো তো তুমি বড় ভাগ্যবতী, ওই যে তিনজন মহিলা রাতের আধার ছেড়ে তোমার ঘরে এসেছিল তারা কারা? আমার নবীজির মা আমিনা শ্বশুরকে ডাক দিয়ে বলছেন, বাবা ওই তিনজন মহিলাকে আমি জিজ্ঞেস করলাম তুমি কে গো, তুমি কে, তুমি কে? প্রথম যাকে জিজ্ঞেস করলাম তিনি বললেন, আমি আল্লাহর বান্দি, আমার নাম হলো মারিয়াম, আমি হলাম ঈসা নবীর মা।
আল্লাহু আকবার। আর একজনকে জিজ্ঞেস করলাম, তুমি কে গো? তিনি বললেন, আমি জালিম বাদশা ফেরাউনের স্ত্রী, আমার নাম হলো কে? নাউজুবিল্লাহ বললেন। ওয়াজে মনোযোগ না থাকলে আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ কোথায় কখন বলবেন নিজেও হুঁশ দিতে পারবেন না, মনোযোগ দিতে হবে তো। তিনজন মহিলা আমিনার ঘরে, একজন ঈসার মা মরিয়ম, আর দ্বিতীয় জন হলো ফেরাউনের স্ত্রী, নাম হলো আসিয়া। জোরে কোন কি নাম? আরো জোরে কোন কি নাম? তৃতীয় জন খুব সুশ্রী মায়াবী চেহারার মানুষ, ওই দুইজনের তুলনায় বেশি উঁচা লম্বা। জিজ্ঞেস করলেন, আমিনা বললেন, তুমি কে এত সুন্দর সুশ্রী? তখন ওই মহিলা বলল, আমি মুসা নবীর বোন, আমার নাম উম্মে কুলসুম। আরো জোরে আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব আমিনার দিকে এক নেকে তাকায়া তার কথাগুলো শুনছে, তার কথাগুলো মনোযোগ দিয়া গ্রহণ করছে। এই মাহফিলের সুশৃঙ্খল পরিবেশ বন্ধের জন্য যারা ডিস্টার্ব দিবে, আল্লাহ দয়া করে গজব নাজিল করে ওটাকে ঠান্ডা করে দাও। এত বড় বেয়াদবি করে মানুষ মুসলমান হয়ে, এত বড় বেয়াদবি করে। বাবা, আমি তো তনকা মসজিদের খতিব, ফকরুল ইসলাম হাদি আমার নাম। মাহফিলে কে কত বড় শক্তিমান মানুষ এটা দেখে ফকরুল ইসলাম হাদি এই মঞ্চে বসে না। কার কত সমান পাওয়ার এটা দেখে ফকরুল ইসলাম হাদি ভয় পায় না। স্পষ্ট কথাগুলো আমি বলি, বলতে গিয়ে যত বড় কোরবানি দরকার সেটা হোক বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে, তাও আমি গ্রহণ করতে রাজি। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর গজব নাজিল হবে যদি কাউরো দ্বারাই মাহফিলে।